হে গাইস, আজকে অনেকদিন পর গ্রামে ঘুরতে এলাম। এসেছি একদম নেচারের মাঝে। বাসায় থাকতে থাকতে টোটালি বোর হয়ে যাচ্ছিলাম, দেন ভাবলাম গ্রামে ঘুরে আসি। আর তোমরা যারা আমার মতো বাসায় থাকতে থাকতে বোর হচ্ছে, তারা অবশ্যই গ্রামে ঘুরে আসবে। তো ফার্স্টে আমি একটা রিক্সা নিয়ে নিই, যাতে করে আমি টোটালি নেচার এনজয় করতে পারি এবং সবকিছু ভালোভাবে দেখতে পারি। আর আমার কাছে মনে হয় ঘোরাঘুরির জন্য রিক্সাতে ঘুরলে অনেক বেশি ভালো লাগে। এই তো কথা বলতে বলতে চলে এসেছি। এই প্লেসটার কথা তোমাদের কি বলবো, মনে হচ্ছে না বান্দরবনে চলে এসেছি, একদম বান্দরবনের ভিউ, জাস্ট ওয়াও। চারিদিকে এত গজারি গাছ, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আমি শুনেছি এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে। আমি এখানে অনেকক্ষণ ছিলাম, আর আমার তো এই প্লেস থেকে যেতে ইচ্ছে করতেছিল না। যাই হোক, আমি অনেকগুলো পিকচার আর ভিডিও করে নিলাম। দেন আমি আবার রিক্সা উঠে পড়লাম, দেখি কোথায় কোথায় ঘোরা যায়। আর আমি যেখানে এসেছি এটা মূলত পাহাড়ি এলাকা, আর পাহাড়ি এলাকা মানে এখানকার ভিউ অনেক সুন্দর। যাক, দেখতে দেখতে আমি কিন্তু চলেই এসেছি। আমি আবার রিক্সা থেকে নেমে পড়লাম। এই প্লেসটার কথা আমি কি বলবো, আমরা যখন ছোটবেলায় গ্রামের ছবি আঁকতাম না, আমরা একটা গ্রামকে যেভাবে ইমাজিন করতাম যে এইরকম সুন্দর হবে, এর মধ্যে এর থেকেও বেশি সৌন্দর্যতা আছে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টিগুলো এত সুন্দর, তা যদি আমরা স্বচক্ষে না দেখি তাহলে বলে বোঝানো সম্ভব না। আমি আবারও রিকশায় করে চলে আসলাম খাটিয়ার হাটে মিষ্টি খাওয়ার জন্য। আর এই মিষ্টির দোকানের নাম আমি এক্স্যাক্ট বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমি ভুলে গেছি। পরবর্তীতে যদিও আমি মিষ্টি প্যাক করে বাসায় নিয়ে গেছিলাম, বাট খাওয়ার পরে আমি প্যাকেটটাও ফেলে দিছি। তো যাই হোক, মিষ্টি খাওয়ার জন্য আমরা বসে পড়লাম। তো তারা আমাদের অপশন দিল যে গরম মিষ্টি খাবেন না ঠান্ডা মিষ্টি খাবেন। আমরা ঠান্ডা মিষ্টি চুজ করেছিলাম। আর মিষ্টির টেস্টের ব্যাপারে যদি বলি, আমার কাছে মনে হচ্ছিল দুধের ছানা চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। মিষ্টির প্রাইসটাও ছিল খুবই রিজনেবল, 1 কেজি 300 টাকা। আর আমার মতো যারা কম মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাদের কাছে এই মিষ্টিটা খুবই ভালো লাগবে। আমি তো মিষ্টি খাওয়ার জন্য বাসায়ও প্যাক করে নিয়ে গিয়েছিলাম। তো এখন আমরা চলে যাব, আবার রিকশায় উঠে পড়লাম। আচ্ছা, আমি যে এতক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, তোমরা কি গেস করতে পারতেছো আমি কতক্ষণ ধরে ঘুরতেছি আর কত ঘন্টা ধরে আমি ঘুরতেছি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এই ভিউটা ক্যামেরাতে যতটুকু সুন্দর দেখাচ্ছে, বিলিভ মি, বাস্তবে এর থেকে আর অনেক বেশি সুন্দর। রাস্তাটা অনেক নিরিবিলি ছিল, মনে হচ্ছে যে প্রতিদিন বিকেলবেলা এই জায়গাটাতে বসে আড্ডা দিতে খুবই ভালো লাগতো। এখানে আমি অনেকগুলো ভিডিও আর পিকচার নিয়ে নিলাম, দেন আবার রিকশায় উঠে গেলাম।
এখানে তো আমার রিকশায় ঘুরতে আরো বেশি ভালো লাগতেছিল। আর এই জায়গাটা খুবই জাঁকজমকপূর্ণ ছিল। সবাই নদীর পাশে ভিড় দিয়ে বসে আছে, ব্যাপারটা খুবই ভালো লাগতেছিল আমার। আমরা আসলে এমন একটা জেনারেশনে চলে গেছি যে আমরা মোবাইলের স্ক্রিনে থাকতে বেশি পছন্দ করি। মোবাইলের স্ক্রিনে থেকে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি বলে এত কাছে থেকেও কিন্তু ফ্যামিলিকে সময় দেওয়া হয় না। এখানে দেখলাম অনেকেই তাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের নিয়ে আসছে, একটা ভালো একটা টাইম স্পেন্ড করতেছে। তো এখানে আমি রিক্সা থেকে নেমে পড়লাম, আর এখানে আমি নদীর পাশে অনেকক্ষণ বসেছিলাম। ভেবেছিলাম যে নৌকায় ঘুরবো, কিন্তু আমার কাছে এত টাইম ছিল না, এই জন্য ঘুরতে পারি নাই। তবে নেক্সট টাইম আমি অবশ্যই ঘুরবো। আর হ্যাঁ, লোকেশনের কথা তো বলাই হয় নাই। আমি সবগুলো গ্রামের নাম জানি না, তবে আমি যতটুক জানি ততটুক বলি। আমি মির্জাপুর থেকে অটোরিকশা নিয়ে বের হলাম, তারপর হাটুভাঙ্গা হয়ে খাটিয়ার হাট, তেলিনা, আজগানা, কুড়িপাড়া, কালিয়াকৈর হয়ে আবার মির্জাপুর ব্যাক করলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর সন্ধ্যা হওয়ার কারণে আর ভিডিও করতে পারলাম না। যাই হোক, আমি বাসায় চলে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা!